সেই দিন আর নাই যে সুফে হিসাবে কিছু করবে আমাদেরকে বলেন আমরা সোজা করব আমরা ইনশাআল্লাহ আপনি কি বুঝেন কোরআন হাদিসের বাইরে আর ভিতরে কোরআন হাদিসের ভেতরে যদি বয়ান করি তা সুৎখরের বিরুদ্ধে বলতে হবে না ঘুষখরের বিরুদ্ধে বলতে হবে না জালেমের বিরুদ্ধে বলতে হবে না বেনামাজির বিরুদ্ধে বলতে হবে না কি আপনাদের আকল কি বলে কোরআন কি সুৎখরের পক্ষে ঘুষখরের পক্ষে বেনামাজির পক্ষে দুর্নীতিবাজের পক্ষে চোর ডাকাতের পক্ষে ধর্ষক আর খুনির পক্ষে কি বুঝাইতে চান আমাদেরকে যে হাদিসের হাদিসের করেন কি চান। আর হাতে নিয়ে বয়ান করেন কোরআন হাতে নিয়ে বয়ান করবেন সুরায় বাকারা বয়ান শুরু করেন বলবেন এই আয়াতের তর্জমা এই সবার মুসুল্লিদের হাতে বাংলাটা দিয়ে আপনি খালি তর্জমা পড়বেন সুদের যতটি আয়াত আছে একসাথে শুরু করেন দেখা। দিখা এরপরে কেউ বিরোধিতা করলে এরপরে আসি আমরা আসি জীবনতে একবার আসে একবার যাবে টেনশন কিসের সুদের বয়ান করবেন করবেন কোরআনে আছে না বেনামাজির বিরুদ্ধে কি কি ভয়াবহ বয়ান আছে বেপর দেয় যারা চলে এদের বিরুদ্ধে কি বয়ান জেনার শাস্তি চোরের শাস্তি মানুষকে ধোকা দেয় এর শাস্তি কি ব্যবসায় গিয়া মালে ভেজাল করে এদের শাস্তি কি কোরআনের আয়াত লয়ে লয়ে বয়ান করে কি ভাই এইবার দেখি কে বলে যে হুজুর কোরআনের ভিতরে দিয়ে হ্যাঁ এবার ভিতরে দিয়েই করতেছি টাটকা ভিতরে দিয়া আয়াত লইয়া লইয়া বয়ান কোরআন শরীফের মধ্যে যদি রাজনীতি না থাকে কোরআন আমি মানি না চ্যালেঞ্জ কোরানের নাই বলতে কিচ্ছু নাই পরিবার নীতি আছে রাষ্ট্রনীতি আছে সমাজনীতি আছে অর্থনীতি আছে বিশটা বছর লেখা তো করলাম ডাউলের ফানি আটা রুটি খাইয়া এই কোরানই তো বললাম কয়টা নক্তা কয়টা জের কয়টা জবর কয়টা পেশ কয়টা অক্ষর কয়টা শব্দ কয়টা বাক্য কয়টা আয়াত আছে কয়টা সূরা আছে নামাজের আয়াত কয়টা রোজার আয়াত কয়টা জাকাতের আয়াত কয়টা সমাজের আয়াত কয়টা পরিবার নীতির আয়াত কয়টা রাষ্ট্রনীতির আয়াত কয়টা তার ব্যাখ্যা কি ফতোয়া কি আলা কি তাপসির করতেছি কোন সুতোর কোন আল্লাহর দুশ্মনায় এসে যদি হুজুর বয়ানটা এমন করেন ওরে কি পরিমাণ রিমান্ডের মাইক দেওয়া দরকার এই যে বললাম নিরানব্বই গুণ দোষী আপনারা না একজন আলেমকে অপমান করার আপনি তালি দেন হাতে বয়ে না আপনার তো এই কথা বলা উচিত বাবার সাথে সন্তানের তর্ক হয় না তার মানে বাবারে কেউ গালি দিলে সন্তান চুপ থাকবে এটা দি বুঝেন ওটা বুঝেন না যে আমি নামাজ পড়তে পারি না দাঁড়িয়ে রাখতে পারি না পর্দা করতে পারি না তবে আমি আল্লাহকে ভালোবাসি রসুল কে ভালোবাসি আর সেই ভালোবাসা পাইছি আলেমের দ্বারা কোরআন হাদিসের দ্বারা অতএব আলম আলেমের সাথে আমার দূরত্ব থাকুক যা কিছু থাকুক অপমান হতে দেব না ওর কবর ধরে ফেলো আমি নামাজ পড়ি না কিন্তু খবরদার আমার ইসলাম কোরআন হাদিস আল্লাহ রসুল আলেম আলামা নিয়ে বললে ওখানে আমি ছাড় দেব না কিসের ভয় পান আল্লাহ আদান দান করুন আরে ভাই কোরআনটা বুঝেন কিছু ভারতের মধ্যে হাজার হাজার মাদ্রাসা আগুন দিয়ে জ্বালাই দিছে ব্রিটিশরা হাজার হাজার আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাঠ ঝুলাই রাখছে দিল্লি রাজধানী কলকাতায় রাস্তায় উদ্দেশ্য কি কোরআনের এই আওয়াজ বন্ধ করবে আল্লাহ তো চ্যালেঞ্জ দিছেন এটা হেফাজত কোনো ফিসাবের হাতে দি নাই এই কোরআন হেফাজতের জিম্মা কোনো নবীর হাতে দেই নাই ডাইরেক্ট কে নিছেন এই জন্য এটা যত বন্ধ করতেছে তত বাড়ে পারছে কমাইতে মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো ব্যাঙের ছাতার মতো বলে না বলে না বাংলাদেশে যারা বুঝ আছে জানা আছে জ্ঞান আছে শুধু তারা জবাব দিবেন বাংলাদেশে স্কুল প্রাইমারি এডি বেশি না মাদ্রাসা বেশি না আপনার অ্যান্সার ভুল কি ভাই আপনি বলছি আপনারা না জানলে জবাব দিবেন না আন্দাজে একটা জবাব দিয়ে রাখলেন কেন এখানে বহু শিক্ষিত মানুষ আছে বাংলাদেশে প্রাইমারি স্কুল হিসাব করলে গড়ে অনেক বেশি প্রত্যেক গ্রামে গ্রামে স্কুল আছে ঘর আছে সব আছে কিন্তু বাংলাদেশের বহু অঞ্চল আছে মাদ্রাসা নেই কথা ঠিক না তাহলে ব্যাঙের সাতার মতো তো স্কুল আর প্রাইমারি হয়েছে মাদ্রাসা হয়নি অথচ একটা দোষ দিয়ে দিল ব্যাঙের ছাতার মতো এটা মুসলমানের বাচ্চা এই কথা বলতেছে ব্যাঙের ছাতার মতো অথচ মাদ্রাসায় পড়লে একটা চরিত্রহীন মানুষ চরিত্রবান হয় ডিসি সাহেব টেবিলে বয়ে কোরআন শরীফ পরে ডিসি সাহেব আপনি কোরআন শিখলেন সরকার শিখে এখন না না হুজুর ওই যে ছোটবেলা মক্তবে আব্বা আম্মা পড়াইছে না সেই সময় শিখে ফেলছি আর এখন আর মক্তব নাই সোনার বাংলায় আছে নাই এখন মোয়াজিন উঠে আজান দিতে মা উঠে বাচ্চাকে কে পাঠাবে ওখানে গিয়ে কি পরে সরোয়া সরেয়া আমি মাদ্রাসায় এসে ছেলে এখন কি পরে সরোয়া কি মাদ্রাসায় আছে না আছে ব্যবধান কোথায় সন্তানটা স্কুলে গিয়ে পরে সরোয়াতে ওয়াজ ওই একই অক্ষর মাদ্রাসায় ইসা সন্তান পরে সরোয়াতে অজু একই অক্ষর স্কুল গিয়া পরে সরায়াতে আপা মাদ্রাসা শেষে পরে সরায়াতে আল্লাহ মাদ্রা শেষে পরে রব্বি জিদিন স্কুল গিয়া আছে নাই হ্যান গিয়া পরে ক্রিং ক্রিং টেলিফোন হ্যালো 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 কে তুমি কাকে চাও বলো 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 আমি মিয়াও হ্যালো কাট বিড়াল চাই জরুরি খবর আছে ডেকে দাও তাই হামটিমা টিম তার খারা দুটো সিং তারা মাঠে বারে ডিম আর আজের কবিতা তো ছিল আদর্শ লিপি পড়ছি না সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরু জনে আমি যেন সেই কাজ করি ভালো মনে আর এখন নাচবে কেমনে কোমরটা কি বামে না ডানে এজন্য শিক্ষক নিয়োগ দেবে যখন মাথা গরম হয়ে গেছে রাস্তায় নামছে সব নাস্তিকের বাচ্চাগুলো গুলো লেস গুটায় ভিতরে ঢুকছে বাংলাদেশের একটা সুন্দর সংস্কৃতি যে আলেমরা নামলে তারা কামিয়াম যে আন্দোলনে আলেম আছে সেটা কি কামিয়াম জুলাই স্বাধীনের পরেও যদি আন্দোলন করা লাগে তো কিসের স্বাধীন করলেন আম্মাজানেরা জানেরা স্লোগান দাম গো অধিকার পাই নাই সমান অধিকার লাগবে আল্লাহ যে বেশি দিছে ওটা লাগবে না এই বেশিটা নিয়ে না নিয়ে সমান নিতে যায় তাসনিমার অবস্থা কি বেশি নেবে না সমান সমান মানে এক পুরুষ যেমন চার স্ত্রী রাখবে এক স্বামী কেন এক স্ত্রী কেন পারবে না আমি তাসনিমার পেটে বাচ্চা তো যেখান থেকে মনে চাই সেখান থেকে নিবে এটা আমার স্বাধীনতা ওলামায়ে কেরাম গর্জ উঠে এই বেশ্যা যেখান থেকে মনে চাই সেখান থেকে পেটে বাচ্চা আমগো দেশের কুকুর নিরা নেয় মানুষ নিতে পারে না অথচ কত বড় ডাক্তার যেমন তেমন ডাক্তার না এবং গবেষক কোরআন আয়াতের ব্যাখ্যা পরে হাদিস পরে নাইলে আল্লাহর ভুল ধরছে কেমনি ব্যাখ্যা ফুয়ে করে এই আয়াতটা আইন যা করছে নারীর উপরে এই আইনটা আল্লাহ একচ্ছত্র নারীর উপরে জুলুম করছে আল্লাহ আলেম আমার দুঃখ লাগে বারবার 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 এই দেশের মানুষ দেখে আলেমদের সাথে বেয়াদুবি করলেই পতন বেয়াদুবি করলেই পতন বেয়াদুবি করলেই বিপদ এরপরও কেন যে আলেমদের সাথে বেয়াদুবি করে আমার বুঝেই আসে না যদি আলেমরা কোনো ক্ষতি করত এই যে আমরা বয়ান করতেছি এই যে এতক্ষণ বয়ান করছি একবারও কি বলছি যারা অমিলিক করে ওরা সব বিনা হিসাবে জাহান্নামি কথা বলেন না কেন যারা বিএমপি করে এরা একশো বছরের জন্য জাহান নামি কথা বলেন ওটা আপনি করবেন কি না করবেন সেটা ভিন্ন কথা কাছে দিবেন না? আমাদের হামলা কেন আউজমুল্লা নাই বিসমিল্লা নাই ফট করে মসজিদ দখল করব। আছে না নাই মুসলমানের চূড়ান্ত জীবনের একটা উপাসনা আল্লাহর ঘর মসজিদ যেখানে মানুষ বেরিনিয়া ঢুকতে ভয় পায় অজু ছাড়া ঢুকতে ভয় পায় একটা সেই মসজিদের দায়িত্ব নেই কিভাবে জিনা গর্বদারিণী মায়ের সাথে অল টাইম জিনা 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 সুৎকর যার জীবনে একটা মোনাজাত কবুল হবে না তওবানা করা পর্যন্ত সুদার সাথে যারা জড়িত এদের হস কবুল হবে না দান কবুল হবে না একটা মোনাজাত কবুল হবে না বরং অল টাইম আমার আল্লাহ রেডি রাখতে থাকতে বলছে যে রেডি থাক আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব তো কত বড় মারাত্মক চিন্তা করেন তো সুরায় বাকারা আয়াত এই যে কথাগুলো বলতেছি কাউকে আঘাত করার জন্য দূরে সরাবার জন্য আচ্ছা আগামী জুমায় এই বয়ান আমার মতো এই বয়ানগুলো আপনাদের মসজিদ এলাকায় করুক না তো কোন ইমাম খতিব কি হবে উপায় কমিটি গোপনে বলবে এক মাসের ছুটি দোষ আপনাদের না আপনারা তো প্রতিবাদ করতে পারবেন না ওই যে পায়খানা খাইছেন সুরায় বাকারা দুইশো পঁচত্তর নাম্বার আয়াতের ওখান থেকে তিন চার পৃষ্ঠা হোমানে বয়ান মোনাফেকদের বিরুদ্ধে বয়ান জালেমের বিরুদ্ধে বয়ান লাগাতার বয়ান করেন কে বয়ান শেষ করবেন আপনার চোদ্দ পুরুষের হায়াত হইল তুই কোরআনের বয়ান শেষ করা যাবে না সবাই কোরআন হাতে নিয়ে বয়ান করবেন মসজিদে মসজিদে ওলামাই কারাম একেবারে ধারাবাহিক মুখস্থ বয়ানের দরকার নাই আল্লাহ খুব রাগ করতেছেন আপনারা না আম আপনারা রাগ করলে তো দোষ নেই আমরা করলে না দোষ হুজুর এত রাগ আমি মানুষ না আল্লাহ দায় দান করুন যুবক বাবারা আমি বলবো নতুন করে ঘুরো তুমি ডাক্তার হও দোয়া করি দিল থেকে বলছি ডাক্তার হও বেয়াদ ভয়ও না ইঞ্জিনিয়ার হও বেয়াদব ভয় না ওসি হও ডিসি হও এসপি হও বেয়াদও ভয়ও না তুমি এক যুবক ফুটন্ত গোলাপ তোমার পুরা সুবাসিত হবে গোটা দেশ গোটা সমাজ তোমাকে দেখলে দুশমান ভয় পাবে যারা উল্টা ভয় পাবে আরে এর সামনে বিড়ি টানা যাবে কি আমাকে সামনে কেউ লই আসে কেন আমরা ফিডেমু। জানি এই লোকটা জনমের মতো বিড়ি টানে এরপরও তো আমরা সালাম দেই বসাই আসেন জানি কিন্তু ওই লোকটা তো আমার সামনে কখনো নিয়া হুজুর দেখি হুজুর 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 পিড়িটা তোমার চরিত্রটা এমন হতে পারে না যে তোমার বন্ধু বা তোমার আদর্শ দেখিয়া ভালো হয়ে যাবে আমি তো একবারও বলি না আমি মাদ্রাসায় মাওলানা হ বলছি আমার দেশে মাওলানা মুফতি মহাদ্দেশের অভাব নেই অভাব কি আদর্শ ডাক্তার আদর্শবান ইঞ্জিনিয়ার আদর্শবান প্রফেসর ওসি এসপি এটি চাই এই বয়ানগুলো আমি আমি সারাদেশে এভাবে করি আমার এই এই লাইনের বয়ানটা ইচ্ছা রকম খুব জোর এখনো সময় আছে তাও বা করো অন্তরটাকে নরম করে দাও মানুষের একটা আফসুস থাকে আরে পার্কে গেলে কি যে নি মজা তো নিচো না এবার ফিরো মনে মনে আল্লাহকে বলো ও আল্লাহ জীবনে পারকে কম ঘুরি নেয় দাড়ি কম কাটি নেয় নামাজ কম সারি নেই ও আজকে বুঝতে পারি নাই ফেলতেছি আর দাড়ি কাটব না নামাজ না না মা বাবার দোয়া নিয়ে ওলামায়ামের দোয়া পরামর্শ শিক্ষকের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবো আর জীবনে কারো উপকার করতে না পারলেও ক্ষতি করব না কারো প্রশংসা করতে না পারলেও বদনাম করব না ও আল্লাহ ন্যাকামল করতে না পারলেও আর গুনা করবো না মা বাবা মুরব্বি ওলামায় কারাম শিক্ষকদের সাথে আর বেয়াদুবি করবো না যদি বান্দা তওবা করো সাথে সাথে আমার আল্লাহ দয়া করে তোমাকে মাহফ করে দিবেন তওবা করার যদি নিয়ত থাকে খাঁটি অন্তরে আল্লাহ আল্লাহফাক জীবনের সব গুনা তওয়বার কারণে মাহফ করে দিবেন আল্লাহ আমাদেরকে তওয়বাওয়ালা জীবন দান করেন আল্লাহ কামাদের আমাদের গুনাহমুক্ত জীবন দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন রব্বি রাহমাহুমা কামা রাব্বায়ানী সগীরা

সন্তানগুলো গুলো বানায় দেন পরীক্ষার্থী যারা